Knowledge point YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছিল, সেই 7টি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কতগুলো ভোট পেয়েছিল এবং কোন বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী এগিয়েছিল। বহরমপুর লোকসভা কেন্দ্রে টিএমসির ক্যান্ডিডেট ছিল বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্য Yusuf pathan এবং কংগ্রেসের প্রার্থী ছিল প্রদেশ কংগ্রেস সভাপতি এবং পাঁচবারের জয়ী সাংসদ adhir ranjan chowdhury এবং বিজেপির ক্যান্ডিডেট ছিল চিকিৎসক ডক্টর নির্মল কুমার সাহা। বহরমপুর লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে তৈরি হয়েছে, সেই 7টি বিধানসভা কেন্দ্র হলো কান্দি, ভরতপুর, নওদা, বারোয়ান, রেজিনগর, বেলডাঙ্গা ও বহরমপুর। প্রথমে আমি পোস্টাল ব্যালট সম্পর্কে আলোচনা করি। দেখো, পোস্টাল ব্যালট সাধারণত যে সমস্ত সরকারি কর্মচারীরা ভোটের অর্থাৎ ইলেকশনের ডিউটিতে থাকে, তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে থাকে। তাই দেখো, এই পোস্টাল ব্যালটের হিসাবে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 886টি ভোট এবং কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury পেয়েছিল 1323টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা পেয়েছিল 1515টি ভোট। এই পোস্টাল ব্যালটের হিসাবে বিজেপির ক্যান্ডিডেট 192টি ভোটে এগিয়েছিল। তো প্রথম বিধানসভা কেন্দ্র ভরতপুর বিধানসভা। দেখো, এখানে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 78,514টি ভোট, কংগ্রেসের adhir ranjan chowdhury পেয়েছিল 59,956টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা পেয়েছিল 39,385টি ভোট। এই ভরতপুর বিধানসভা কেন্দ্রে টিএমসির ক্যান্ডিডেট 18,558টি ভোটে এগিয়েছিল। এরপরে দেখো কান্দি বিধানসভা, এখানে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 72,736টি ভোট, কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury পেয়েছিল 59,808টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা পেয়েছিল 50,003টি ভোট। এই কান্দি বিধানসভায় টিএমসির Yusuf pathan প্রায় 12,955টি ভোটে এগিয়েছিল। এরপরে দেখো বেলডাঙ্গা বিধানসভা, এখানে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 77,122টি ভোট, কংগ্রেসের adhir ranjan chowdhury পেয়েছিল 72,666টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা পেয়েছিল 50,060টি ভোট। এই বেলডাঙ্গা বিধানসভায় টিএমসির প্রার্থী Yusuf pathan প্রায় 4,455টি ভোটে এগিয়েছিল।
এরপরে দেখো বহরমপুর বিধানসভা, এখানে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 46,944টি ভোট এবং কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury পেয়েছিল 83,431টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা পেয়েছিল 76,474টি ভোট। এই বহরমপুর বিধানসভায় কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury 6,927 ভোটে এগিয়েছিল। এরপর দেখো বুরওয়ান বিধানসভা, এখানে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 62,918টি ভোট এবং কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury পেয়েছিল 39,064টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা পেয়েছিল 63,486টি ভোট। এই বুরওয়ান বিধানসভা কেন্দ্রে বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা 558টি ভোটে এগিয়েছিল। এরপরে দেখো নওদা বিধানসভা, এখানে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 88,385টি ভোট, কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury পেয়েছিল 68,569টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট পেয়েছিল 40,546টি ভোট। এই নওদা বিধানসভা কেন্দ্রে টিএমসির ক্যান্ডিডেট 19,916টি ভোটে এগিয়েছিল। এরপরে দেখো রেজিনগর বিধানসভা, এখানে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 96,834টি ভোট এবং কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury পেয়েছিল 54,706টি ভোট এবং বিজেপির নির্মল কুমার সাহা পেয়েছিল 50,425টি ভোট। এই রেজিনগর বিধানসভা কেন্দ্রে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan 42,128টি ভোটে এগিয়েছিল। তাহলে বহরমপুরের যে 7টি বিধানসভা কেন্দ্র ছিল, সেই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan 5টি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল, কংগ্রেসের adhir ranjan chowdhury একটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা একটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল। তাহলে বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট প্রাপ্ত ভোটের হিসাবে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan পেয়েছিল 5,24,516টি ভোট, কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan chowdhury পেয়েছিল 4,39,494টি ভোট এবং বিজেপির ক্যান্ডিডেট নির্মল কুমার সাহা পেয়েছিল 3,71,885টি ভোট। এই বহরমপুর লোকসভা কেন্দ্রে টিএমসির ক্যান্ডিডেট Yusuf pathan তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের ক্যান্ডিডেট adhir ranjan চৌধুরীর থেকে প্রায় 85,022টি ভোটে এগিয়ে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে সাংসদ নির্বাচিত হয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই রকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।